তো সোমবার ছট পুজোর টানা 4 দিনের ছুটির পর বাড়ির থেকে আসার সময় মা এখানে পায়েস, মিষ্টি, আমার তো এমনিই মিষ্টি ফেভারিট, তো সেগুলো দিয়ে দিয়েছিল। আর ঠান্ডা ঠান্ডা তো নষ্টও হবে না। আর এইটা হচ্ছে ঠেকুয়া, বুঝতেই পারছো দেখে, আর bihar স্পেশাল ঠেকুয়া। আমি তো একাই স্কুলে শুধু ওয়েস্ট বেঙ্গলের, বাকি সকলেই ঠেকুয়া এনেছিল। তো সেই ঠেকুয়া আমি বাড়িতে নিয়ে এসে আমি সকলকেই বলেছিলাম যে আমি কিন্তু বাড়িতে নিয়ে যাবো, এখানে খাবো না, 2-3 দিন খাবো বয়মে রেখে। তো কৌটোয় ভরে রেখে দিয়েছি। আর এইখানে স্কুল থেকে এসেই প্রথম কাজ হচ্ছে বাসন এগুলো ধোয়া, মেজে ধোয়া, এটা একটা বড় কাজ। আর যেহেতু 4 দিনের ছুটি ছিল, তো সবগুলো বাসনই একটু একটু করে ধুয়ে তারপর সেগুলোতে রান্না করা। আমার আবার এই ফিরিস্তি একটু আছে, তো এই এখন বাসনগুলো মেজে নিচ্ছি, করে আজকে করব মাছের ঝোল ভাত। তো সোমবার দিন যখন আসি, মা রাত্রেবেলা আমাকে যাতে বেশি ঝামেলা করতে না হয় তার জন্য কিছু না কিছু দিয়েই দেয়। তো এইবার মাছ ভেজে টিফিন বক্সে দিয়ে দিয়েছে, 4 পিস মাছ, তো ফুলকপিও দিয়ে দিয়েছে। তো আজকে যাতে এসে সাথে সাথে বাজার দৌড়তে না হয় তার জন্য এখন এই ফুলকপি আর আলু কাটবো, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব, ভাত করব, আর একটু কিছু ভাজা করে নিয়েই খাবো রাত্রেবেলা। তো স্কুল থেকে এসে সন্ধ্যাবেলা এখন এগুলো করে রেখে দিচ্ছি, চালটা ভিজিয়ে রেখে দিই, তারপর বাকি রান্না তো রাত্রেবেলা গরম গরম করে খেয়ে নেব। স্কুল থেকে ফেরার সময় একটা দুধের প্যাকেট নিয়ে আসি প্রত্যেক দিনই, তো এখানে সেই দুধটা গরম করছি, একটু দুধ হরলিক্স খাই। স্কুল থেকে এসে আমার চা খাওয়ার নেশা একেবারেই নেই, তো এই দুধ হরলিক্সটাই একটা আমার নেশা। তো এই দুধটা গরম করতে বসিয়ে দিলাম, আর এইখানে চালটা ভিজিয়ে রেখে দিই। একটু দুধ হরলিক্স, আজকে ঠেকুয়া তো এনেছি, ঠেকুয়া এগুলো খেয়ে একটু রেস্ট নেব, তারপর উঠে একটু রান্না করে নেব। তো এই চালটা ভিজিয়ে রাখলে ভাতটাও বেশ ভালো হয়, ঝরঝরে হয়। তো এইখানে দেখো আমার বাসনপত্র মেজে ঘষে একদম সুন্দরভাবে সব কিছু গোছানো। অনেকেই তোমরা জিজ্ঞাসা করো, দাদা তুমি একা একা এত কাজ করে নাও। সত্যি কথা বলতে কোনো ব্যাপার না, তোমরাও অনেকে যারা সিলেক্ট হচ্ছ আসবে, তোমরাও দেখবে নিজেরা শিখে যাবে ধীরে ধীরে। তো এইখানে আমার রান্নাঘরের মোটামুটি সব রকম কাজ কমপ্লিট। ফুলকপি আলুও কেটে রেখে দিলাম মাছের ঝোলের জন্যে, আর চাল তো ওখানে ধুয়ে রাখলাম। এখন শুধু এই হরলিক্সটা খাবো, খেয়ে একটু রেস্ট নিয়ে একটু তোমাদের জন্য video বানিয়ে তারপর রাতের ডিনারের প্রিপারেশন। তো এইখানে আমার হরলিক্স রেডি হচ্ছে। আর এই যে ঠেকুয়ার দিকে তখন থেকে তাকিয়ে আছি, স্কুলে থাকতেও যদিও 2-3টে ঠেকুয়া খেয়েছি। আর আমাদের স্কুলের যে মিউজিক টিচার তাকে বলেছিলাম আমার জন্য কিন্তু স্পেশাল কিছু আনতে হবে, তো সে আবার খাজা গাজা এগুলোই সব এনেছে। ওই যে দেখতে পাচ্ছ এইদিকে যেটা একটু চারকোনা শেপের, এইটা হচ্ছে কি বলছিল ওরা, গাজা। আর ওই যে একটু লম্বাটে টাইপের যেটা, সেটাকে ওরা বলছিল খাজা। তো এগুলো এনেছে। তো সত্যি কথা বলতে এই ঠেকুয়াটা বেশ খাস্তা ঠেকুয়া, খেতেও খুব সুন্দর। তো এগুলো সব নিয়ে বসলাম খেতে হরলিক্স। আর হরলিক্স খেতে বসে কটা যে ঠেকুয়া পরপর একটা করে বের করছি আর খাচ্ছি। প্রথমে তো একটা ঠেকুয়া, একটা গাজা, একটা খাজা নিয়ে বসলাম, কিন্তু সেই খেয়ে মন ভরলো না। আর ঠেকুয়া খেতে বসলে দেখবে একটার পর আরেকটা, আরেকটার পর আরেকটা, বেশ খেতে ভালো লাগে, আর এরকম খাস্তা ঠেকুয়া হলে। তো এই খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার রাত্রে রান্না বান্না শুরু। এইখানে এই যে ফুলকপি আলু কেটে রেখেছিলাম, সেই ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব। আর মা এখানে বাড়ির থেকে এই যে এইরকমভাবে টিফিন বক্সে মাছ ভাজা এরকমভাবে দিয়ে দেয়, যাতে নষ্টও হবে না। আর এখন তো গরমটা কমেও গেছে অনেকটাই। আর এখানে আমার ভাত হয়ে গেছে, ভাতের মার গালতে বসিয়ে দিয়েছি এখানে। তো রাত্রেরও আমার প্রিপারেশন কমপ্লিট। এই খেতেও বসে পড়েছি মাছের ঝোল, ভাত আর পাঁপড় ভাজা। মিনি ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর সঙ্গে থেকো। নেক্সট ভ্লগে আবার দেখা হবে।